গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আইসক্রিম ম্যাংগো কুলফি। আইসক্রিম না, ম্যাংগো কুলফি। তার জন্য আমি নিয়ে নিচ্ছি এই যে দুইটা বড় সাইজের ম্যাংগো, দুইটা ম্যাংগো নিয়েছি, আর নিয়েছি এই যে আমুল পাউডার, আর নিয়েছি দুধ, এই যে দুধ। তো দেখো কেমন করে বানাই, তো ভিডিওটা সম্পূর্ণ দেখো। হুম দুধের সাথে এই যে আমুল পাউডারটা আমি আর একসাথে আমি চিনিও দিয়ে দিচ্ছি, বাস চিনি হয়ে যাবে। এখন আমি দুধটাকে ঠান্ডা হয়ে আছে তার জন্য এখন আমুল পাউডারটাকে ভালো করে মিশিয়ে দেবো। তো দুধটা এখন উতলাচ্ছে দেখো, উতলে দুধটাকে আমি শুকিয়ে দিব। আর এগুলো আলাদা আলাদা একটু একটু দেখছো, ওটা দুধের সর। তো দুধটা ফুটতে থাকুক এদিকে, আর আমি এদিকে আমটা রেডি করি। ম্যাঙ্গোটাকে প্রথমে এই জায়গাটা কাটতে হবে ভালো করে, তারপরে গুটি বীজটা মানে গুটিটা বের করে দিতে লাগবে। তো এই প্রসেসে কাটার পরে এই যে এমন করে হালকা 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 করে দেখতে হবে কোন জায়গাটাতে বীজ আছে। এই যে এই যে এমন করে করে পুরা ম্যাঙ্গোটাকে তুমি বের করে নিতে লাগবে। ছোটো চাকু নিতে হবে, কারণ একটা আম আমার এখানে কেটে এমন করে করে ছোট ইয়েটা দিয়ে আমি গুটিগুলো সব বের করে দিয়েছি। এখন আমটা আমার রেডি। তারপরে এটাও সেম প্রসেসে, খালি মানে কি আমটা এই জায়গাটাকে আমি টিপে দিলে নিচের বীজের জায়গাটা খুলে যায়, তখন হয়ে যায়। তো দুইটা আমার রেডি। এখন আমি দুধটা কেমন হয়েছে দেখি। তো দেখো দুধটা ভালো করে ফুটছে, আর একটু ফুটলে হয়ে যাবে কুলফির জন্য রেডি।
তো বন্ধুরা, আমি এখানে একটু কাস্টার্ড পাউডারও দিব কুলফিতে, অল্প টুক নিব, বেশি না, দেখতেই পারছো তোমরা, সামান্য একবারে, কারণ কুলফিতে একটু কাস্টার্ডের স্মেল থাকলে ভালো লাগে। তো আমি আর দিব না, দেখো এইটুকু এক চামচ না, একটুকু দিয়েছি। কালারটা ভালো আসবে আর স্মেলটাও ভালো আসবে। তো আমি ভালো করে মিশিয়ে নিই। কাস্টার্ডটা একটুকু যাতে দানা দানা না থাকে মেশানোর সময়টা। তো এই যে দেখো, কাস্টার্ড সবসময় একসঙ্গে মিলাতে হয় না, কারণ কাস্টার্ডে দুধটা ফেটে ফেটে যায়, মানে দানা দানা হয়ে যায়। তার জন্য আমি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। এখন আমার হয়ে গেছে, দেখো দুধের কালারটাও সুন্দর হয়ে গেছে আর কুলফির জন্য দুধ রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। বাকি দেখো আমগুলি যেগুলি আছে এগুলো আমি এখানে ভিতরে ঢুকিয়ে দিব, কারণ তখন খেতে ভালো লাগবে। তো আমি সবটুকু আম ভিতরে দিয়ে দিচ্ছি, যতটুকু কাটা ছিল। এখন আমি একটা একটা করে ঢুকাবো।
আক্রমণ হতে পারে।
তো দেখো আমি দিয়ে দিলাম, রেডি। আমার এটা এটা ছিল না, এটা ছিল। একটু ঘুটে দিই ভিতরে, তারপরে রেডি আমার ম্যাংগো। এখন দেখো রেডি হয়ে গেল আমার ম্যাংগো কুলফি। এখন আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিব চার পাঁচ ঘন্টার জন্য। এখানে আমি রেখে দিচ্ছি আট ঘন্টার জন্য। তো দেখো আইসক্রিম রেডি হয়ে গেছে। এটা কিন্তু অনেক টাইম লাগে হতে, কমসে কম দশ ঘন্টা মতন লাগছে। তো এই যে দেখো রেডি, পুরো আম হয়ে গেছে, শক্ত আম। বুঝছো? এখন এটাকে কাটবো।
তো অনেক ঠান্ডা, তার জন্য আমি ওকে দিলাম কাটতে, আরিনা পাপাকে। অনেকই ঠান্ডা, তো দুটোটা আগে ছুলে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে।
তো রেডি দেখো আইসক্রিম কুলফি। চাকুটা ধার ছিল না, আর তারপর ভালো করে ছিলকাটাও পারা ফেলেতে মানে ফালাতে পারে না আরিনা বাবা, ঠান্ডা হাত, আমিও পারিনি। তো একটু একটু ভিতরটা এসে হয়ে গেছে, নরম হয়ে গেছে, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছে। চাকু ধার চাকু দিয়ে কাটতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো।